ওসামা বিন লাদেনের আল কায়দার আদর্শে তৈরি হয়েছিল জঙ্গি সংগঠন আনসারুল্লাহ বাংলা। গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে বৃহস্পতিবার অসম পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স, এনআইএ ও কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগ মুর্শিদাবাদ থেকে এবিটির ৮ জঙ্গিকে গ্রেপ্তার করে। ধৃতদের প্রাথমিক জিজ্ঞাসাবাদের পর পুলিশ জানিয়েছে, শিলিগুড়ি করিডর বা চিকেনস নেক ও উত্তর পূর্বের রাজ্যগুলিতে নাশকতা চালানোই ছিল জঙ্গিদের পরিকল্পনা।
প্রাথমিক যেটুকু জানা গেছে, এদের উদ্দেশ্য ছিল অস্ত্র জোগাড় করা, যেটা বললাম স্থানীয় যুবকদের উদ্বুদ্ধ করে সংগঠনে টানা, এবং চিকেনস নেক যেটা আমরা বলি, শিলিগুড়ির উত্তরবঙ্গের যে করিডোরটা আছে, যেটা উত্তর পূর্বাঞ্চল ভারতের সঙ্গে যোগাযোগ স্থাপন করে, যেটা চিকেনস নেক বলি আমরা, সেই সেভেন সিস্টার্স উত্তর পূর্বাঞ্চলের 7টি যে রাজ্য আছে, শিলিগুড়ির সঙ্গে যে যোগসূত্র চিকেনস নেক, সেই অংশটিতে তাদের নাশকতামূলক কাজকর্মের সক্রিয় এবং নেপথ্যে থেকে দুভাবেই স্লিপার সেলের মাধ্যমে এবং গোপনে অস্ত্র সংগ্রহের মাধ্যমে ভারত বিরোধী কার্যকলাপে আরও বেশি সক্রিয় হয়ে ওঠা।
ধৃত জঙ্গিদের সম্পর্কে চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছে পুলিশ। জানা গিয়েছে, জঙ্গিদের টার্গেট ছিল শিলিগুড়ি করিডর বা চিকেনস নেক ও উত্তর পূর্বের রাজ্যগুলিতে। নেপাল থেকে চিকেনস নেক হয়ে অস্ত্র আসার কথা ছিল, সেই অস্ত্র দিয়েই হামলার ছক ছিল জঙ্গিদের। ধৃতদের মোবাইলে মিলেছে বোমা বাঁধার ফর্মুলা, কিভাবে বোমা তৈরি করতে হবে তার ভিডিও রয়েছে। মিনারুলের মোবাইলে মিলেছে জঙ্গি প্রশিক্ষণের ভিডিও। মুর্শিদাবাদ থেকে ধৃত মিনারুল শেখ বাংলাদেশে গিয়ে জঙ্গি প্রশিক্ষণ নেয়। ধৃতদের মোবাইল ফোনে মিলেছে বিশেষ অ্যাপ। ওই অ্যাপের মাধ্যমে পাকিস্তান ও বাংলাদেশের ১৫ জন হ্যান্ডেলারের সঙ্গে যোগাযোগ রাখত। সোশ্যাল মিডিয়ায় ভুয়ো নামে জেএমবির সঙ্গে যোগাযোগের প্রমাণ মিলেছে। স্লিপার সেলের জন্য লোক নিয়োগের চেষ্টা করছিল তারা। মুর্শিদাবাদ ও আলিপুরদুয়ারের ফালাকাটায় স্লিপার সেলের সঙ্গে বৈঠক হয়। ধৃত জঙ্গিদের কাছ থেকে উদ্ধার হয়েছে মোবাইল ফোন, আধার কার্ড সহ বিভিন্ন নথিপত্র। মুর্শিদাবাদে জঙ্গিদের আত্মগোপন করে থাকার ঘটনায় রাজ্য সরকারকে কাঠগড়ায় তুলেছে বিজেপি।
2000-এর প্রথমে আমরাই চিকেন নেক নিয়ে প্রথম পশ্চিমবঙ্গে আন্দোলন করেছি। তো অনুপ্রবেশ তো চলছে 80-র দশক থেকে। বামপন্থীরা এদের খাস জমি পাইয়ে দিয়েছিল, ভোটার লিস্টে নাম তুলে দিয়েছিল, রেশন কার্ডের ব্যবস্থা করে দিয়েছিল। আর তৃণমূল কংগ্রেসের জমানায় তৃণমূল কংগ্রেস যেটা উপর্যুপরি আমাদের দিয়েছে পশ্চিমবঙ্গবাসীকে, সেটা হচ্ছে একটা জেহাদি চিন্তাভাবনা।
শাসক দলের দাবি, এই ঘটনায় কোনো নির্দিষ্ট সম্প্রদায়কে দোষারোপ করা ঠিক নয়।
মাদ্রাসা কেউ কেউ খারাপ কাজ করেন, অনেক স্কুল শিক্ষকও খারাপ কাজ করেন। ফলে এটা একটা নির্দিষ্ট ধর্মের দিকে দাগিয়ে দেয়া, এটা সম্পূর্ণ অর্থহীন।
বাংলাদেশের জঙ্গিরা যেভাবে মুর্শিদাবাদে আত্মগোপন করেছিল তা পুলিশ কর্তাদের অবাক করেছে। ধৃত জঙ্গিরা বাংলায় তাদের জাল কতটা ছড়িয়েছিল এবং মুর্শিদাবাদে তাদের সঙ্গে আরও কারো যোগ ছিল কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। পৃথা দাশগুপ্ত ও সুস্মিত মজুমদারের রিপোর্ট, NKTV Bangla.